আজকে তৈরি করে নিলাম মিনি ভাপা পিঠা। একসাথে অনেকগুলো ভাপা পিঠা তৈরি করা যাবে, একটা একটা করে ভাপা পিঠা তৈরি করে সময় নষ্ট করতে হবে না। আজকের এই মিনি ভাপা পিঠাগুলো তৈরি করেছি দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে। ভাত দিয়েও যে এত সুন্দর করে ভাপা পিঠা তৈরি করা যায় আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারিনি। দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকগুলো ভাত বেশি থেকে গেছিলো, তাই ভাবলাম এই ভাত দিয়ে আজকে মিনি ভাপা পিঠা তৈরি করি। চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠা তো অনেক খেয়েছি, তাই ভাবলাম আজকে ভাত দিয়ে ভাপা পিঠা তৈরি করি, কেমন হয়। তবে এটা বানানোর পর সত্যি ভীষণ ভালো লেগেছে। পিঠা বানানোর জন্য প্রথমে গুড়টাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি মিক্সার জার। মিক্সার জারে এখানে হাফ কাপ পরিমাণে ভাত দিয়ে দিচ্ছি। এবার এর সাথে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে টক দই। আর টক দই না থাকলে স্কিপ করতে পারেন। সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। ভাতটা ব্লেন্ড করার সময় একসাথে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, সামান্য পরিমাণে জল দিয়ে ভাতটাকে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে ভাতটা একদম দলা দলা থাকবে না, একদম স্মুথভাবে এটা ব্লেন্ড হয়ে যাবে। ভাতটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা মিক্সিং বলে নামিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। হাফ কাপ পরিমাণে ভাতের জন্য আমি এখানে এক কাপ পরিমাণে সুজি ব্যবহার করেছি। আমি এখানে ছোটো দানার সুজি ব্যবহার করেছি, যদি বড় দানার সুজি হয় প্রথমে ব্লেন্ড করে নিতে হবে। এবার ব্লেন্ড করা ভাতের সঙ্গে সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব আর অল্প অল্প পরিমাণে জল দিয়ে এটাকে মিশিয়ে নেব। ভাতটাকে ব্লেন্ড করার সময় যদি দই ব্যবহার না করেন তাহলে এখানে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। পিঠাগুলো আরও বেশি টেস্টি করার জন্য এখানে চাইলে গুঁড়ো দুধও অ্যাড করে দিতে পারেন। পরিমাণ মতো জল দিয়ে সুজিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা ঠিক এরকম করেই রাখতে হবে। এবার এই ব্যাটারটাকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। দশ মিনিট এভাবে ঢেকে রেখে দিলে সুজিটা সফট হয়ে যাবে আর ব্যাটারটা ঠিক এরকম করেই তৈরি হয়ে যাবে। এবার এখানে হাফ চামচ বেকিং পাউডার মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার পরিবর্তে এখানে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। এবারে বেকিং পাউডারটাকে ভালো করে মিশিয়ে নেব। যে কোনো ভাপা পিঠা বানানোর সময় বেকিং সোডা ব্যবহার করলে পিঠা ভাপিয়ে নেওয়ার পর পিঠা থেকে বেকিং সোডার হালকা একটা স্মেল আসে। তবে আমার কাছে মনে হয় বেকিং সোডা ব্যবহার না করে বেকিং পাউডারটাই ব্যবহার করা ভালো। বেকিং পাউডার ব্যবহার করলে পিঠাগুলো অনেক বেশি সফট হয়। পিঠা বানানোর জন্য আমি এখানে আপ্পাম প্যান নিয়েছি। আপ্পাম প্যানে প্রথমে তেল ব্রাশ করে নেব, তারপর এখানে পিঠার ব্যাটার দিয়ে দেব। আপ্পাম প্যানে প্রথমে পিঠার ব্যাটার দেওয়ার সময় কিছুটা খালি রেখে দিতে হবে, কারণ এই ব্যাটার দেওয়ার পরে এর উপর দিয়ে নারকেল গুড় এগুলো দেওয়া হবে, তার জন্য এটাকে কিছুটা খালি রাখতে হবে। এবার পিঠার ব্যাটারের উপর দিয়ে এভাবে কোড়ানো নারকেলটা দিয়ে দিতে হবে। আমি এই পিঠাগুলো আপ্পাম প্যানে তৈরি করছি, আপনারা চাইলে ইডলি স্ট্যান্ডও তৈরি করতে পারেন। কোড়ানো নারকেলটা দেওয়ার পর উপর দিয়ে এভাবে গুড় দিয়ে দিচ্ছি। গুড় দেওয়ার পর উপর দিয়ে আবারও পিঠার ব্যাটার দিয়ে দেব। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। উপর দিয়ে পিঠার ব্যাটার দেওয়ার পর আবারও উপর দিয়ে কোড়ানো নারকেল আর গুড় দিয়ে দেবো, এতে করে পিঠাগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগবে।
পিঠাগুলো ভাপানোর জন্য আগে থেকে কড়াইতে জল গরম করতে দিয়েছি, জলটা ফুটে উঠেছে আর এই জলের ভিতর আমি দুই টুকরো লেবু দিয়ে দিয়েছি। যে কোনো খাবার জলে ভাপিয়ে নেওয়ার পর জলটা ফুটার পর এই চারপাশ দিয়ে সাদা সাদা একটা কালার চলে আসে। যে কোনো হাঁড়ি বা কড়াই যদি সিলভারের হয় তাহলে দেখবেন সেগুলো কালো হয়ে যায়, আর এই লেবুর টুকরো দেওয়ার কারণে কিন্তু ওই সাদা কালারটাও আসবে না, সিলভারের হাঁড়ি হলে সেটা কালোও হবে না। নন স্টিকের কড়াইতে অনেক সময় তেল চিটচিটে একটা ভাব থাকে, সেগুলোও থাকে না, অনেকটা পরিষ্কার হয়ে যায়। আপ্পাম প্যান দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের মতো। দশ মিনিট পর চলে এলাম, পিঠাগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গেছে আর দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। এবার একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, পিঠাগুলো হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আপ্পাম প্যান থেকে এগুলোকে ছাড়িয়ে নেব। বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে বা নষ্ট না করে এভাবে পিঠা তৈরি করে নিতে পারেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এটা যাকেই খাওয়াবেন কেউ বলতেই পারবে না ভাত দিয়ে তৈরি করা হয়েছে। এবার এখান থেকে একটা পিঠা তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, সফট নরম তুলতুলে হয়েছে। এবার এখান থেকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো।